রাজধানীর ফার্মগেট এলাকাতে নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল প্রস্তুতির খবরে আইন শৃঙ্খলা বাহিনীর তথ্যের ভিত্তিতে এই মুহূর্তে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি সেনাবাহিনীর পাশাপাশি এই ফার্মগেট এলাকাতে র্যাবের সদস্যরাও কিন্তু রয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকে নিষিদ্ধ আওয়ামী লীগ তারা কিন্তু এখানে ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। এই সময় প্রায় শতাধিক নিষিদ্ধ আওয়ামী লীগের সদস্যদেরকে কিন্তু এই এলাকা থেকে আটক করছে। তাদের বেশিরভাগ সদস্যের বাড়ি কিন্তু নারায়ণগঞ্জ এলাকায়, কেউ বা সিদ্ধিরগঞ্জ, কেউ বা ফতুল্লা এলাকা থেকে তারা এসেছেন। অবস্থান আমরা দেখতে পাচ্ছি, এখানে গোয়েন্দা পুলিশের সদস্যরা কিন্তু এখানে টহল দিচ্ছে এবং পুরো এলাকাটি এখন আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। আমরা কিছুক্ষণ পরপরই এখানে ডিবি পুলিশ, পাশাপাশি এখানে অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের একটি মিছিল, তাদের একটি টহল আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ আগে এখানে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ তারাও কিন্তু মিছিল করেছে। এই যে আওয়ামী লীগের মিছিল হওয়ার কথা ছিল, সেই মিছিলের খবর জানতে পেরে এখানে স্থানীয় বিএনপি এবং আওয়ামী লীগের স্থানীয় বিএনপি এবং এনসিপির নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে এসে প্রতিবাদ মিছিল করেন। আপনাকে জানিয়ে রাখতে চাই, এই যে এলাকা, এই এলাকাতে আজ সকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা অবস্থান করছে। পুলিশ পাশাপাশি র্যাবের সদস্যদের কিন্তু অবস্থান এখানে রয়েছে এবং পুরো এলাকায় এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। আপনাকে জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ আগেও এখানে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম তিনি এসেছিলেন। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি র্যাব 2 এর একটি টহল দল এখানে রয়েছে এবং এই পুরো এলাকায় এখন একেবারে আইন শৃঙ্খলা বাহিনীর।